প্রিয় দর্শক, গত নয়ই মে দুই হাজার পঁচিশ ইংরেজিতে কেন্দ্রীয় শহীদ মিনারে আত্মপ্রকাশ করে আপ বাংলাদেশ ইউনাইটেড পিপলস বাংলাদেশ নামে একটি রাজনৈতিক গোষ্ঠী। তাদের পনেরো দফা দাবির মাধ্যমে তারা রাজনীতিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের ডাক দেয়। আমরা আজকে কথা বলতে এসেছি আপ বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব ফায়াজ শাহেদের সাথে। জনাব Fayaz Shahed, আপনাকে অসংখ্য ধন্যবাদ Khobor 24 ঘন্টাকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
তো জনাব Fayaz Shahed, আপনার উদ্দেশ্যে যে প্রথম প্রশ্ন আমার, সে প্রথম প্রশ্নটি হলো, গত আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দায়িত্ব প্রদান করা হয় এবং দায়িত্ব প্রদানকালে বাংলাদেশের জনগণের যে আশা আকাঙ্ক্ষা ছিল, সে আশা আকাঙ্ক্ষার মধ্যে দুটি প্রধান দিক ছিল। প্রথম, তৎকালীন আওয়ামী লীগ সরকারের যারা দোষী তাদের বিচারটা নিশ্চিত করা এবং যারা কিনা ওই জুলাই আন্দোলনের মধ্যে যে শিক্ষার্থীগুলো আসলে আহত, শিক্ষার্থীর সাথে এবং যে জনগণ আহত তাদের চিকিৎসাটা নিশ্চিত করা। গত এগারো মাসে অন্তর্বর্তীকালীন সরকার কি এই সুযোগ সুবিধাগুলো নিশ্চিত করতে সাফল্য অর্জন করেছে?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে খুব সুন্দর এবং যৌক্তিক প্রশ্ন করেছেন যে আমরা আসলে যেই উদ্দেশ্যকে সামনে রেখে ডক্টর ইউনূস সরকারকে বসিয়েছি, ইউনূস সহ আরো অন্যান্য যে উপদেষ্টাগুলো আছে, আমরা আসলে যে শহীদদের, বিশেষ করে শহীদ পরিবার এবং আহত যারা ছিল, যারা বিশেষ করে আহত তাদের চিকিৎসার যে একটা মানে ব্যাপার ছিল, সেটা কিন্তু পরিপূর্ণভাবে সুনিশ্চিত সরকার কিন্তু করতে পারে না। এমনকি শহীদদের স্বীকৃতির ব্যাপারে আমরা যদি বলি যে আপনি জানেন যে শহীদ নূর মোস্তফা, আর সে রোহিঙ্গা শহীদ বলে তাকে ওই কারণে তাকে কিন্তু স্বীকৃতি দেওয়া হয় নাই। সরকার বলছে যে রিসেন্টলি তাকে স্বীকৃতি দেওয়া হবে। আমরা জানি না যে এটা আসলেই সেরকম ফলপ্রসূ কোনো ধরনের সমাধান হচ্ছে কিনা। তো আসলে শহীদ এবং শহীদের রক্তের উপরে দ্বারা কিন্তু এই ইউনূস সরকার গঠিত হয়েছে। আমরা বাংলাদেশের ছাত্র জনতা যে চব্বিশের জুলাই অভ্যুত্থান ঘটিয়েছি, এর কাঙ্ক্ষিত যে একটা ফলস্বরূপ যেভাবে তারা তাদের যে একটা মানে তাদের তরফ থেকে যেভাবে একটা মানে দৃশ্যমান কাজ দেখার কথা ছিল, কর্ম দেখার কথা ছিল, সেভাবে কিন্তু আমরা দেখতে পাইনি। আমরা হতাশ হচ্ছি এখন। ঠিক আছে,
ধন্যবাদ। আমার যে দ্বিতীয় প্রশ্ন, সে প্রশ্নটি হলো, জুলাই আগস্ট এই দুই মাসে দুই হাজার চব্বিশ সালে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর নির্বিচারে গুলি চালিয়েছে এবং একটি গণহত্যার মধ্যে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছে। কিন্তু বিগত এক বছরে একটি সরকার ক্ষমতায় থাকা অবস্থায়ও আমরা তাদের বিরুদ্ধে কোনো বিচার কিংবা তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ আমরা লক্ষ্য করিনি। এই বিষয়ে আপনার মতামত কি?
দেখেন, আমরা কিন্তু বিচার সুনিশ্চিত করবার জন্য সবসময় মাঠে তৎপর আছি। বিশেষ করে ইউনাইটেড পিপলস বাংলাদেশ, আমরা কিন্তু একেবারে প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমরা আওয়ামী লীগ নিষিদ্ধকরণ এবং আওয়ামী লীগকে বিশেষ করে যারা অপরাধী এবং ফেসিস্ট এদেরকে আইনের আওতায় নিয়ে আসবার জন্য আমরা সবসময় মাঠে তৎপর। কিন্তু সরকার কোন এক দৈব বলে মানে ফেসিস্টদেরকে সুযোগ সুবিধা করে দিচ্ছে বলে মনে হচ্ছে, যে তারা কিভাবে পালায় যায়, ভারতে পালায় যায় কিংবা অন্য দেশে পালায় যাচ্ছে। এটার আসলে ডক্টর ইউনূস আমাদেরকে হতাশ করছে। এবং ইউনূস সরকারের বিরুদ্ধে আমরা সবচেয়ে বড় একটা দাবি করেছিলাম যে প্রোক্লেমেশনের জুলাই ঘোষণাপত্রে, সেরকম আমরা কিন্তু প্রোক্লেমেশন আমাদেরকে দুইবার বলা হয়েছে যে নির্দিষ্ট করে ডেট দেওয়া হয়েছে যে আগামী ত্রিশ কার্য দিবসের মধ্যে আমরা প্রোক্লেমেশন রেডি করব, কিন্তু ত্রিশ কার্য দিবস ফলত শেষ হয়েছে, কিন্তু প্রোক্লেমেশন ডক্টর ইউনূস সরকার দিতে পারে নাই। সুতরাং আমরা মনে করি চব্বিশ বাংলাদেশে একদিনে শেষ হয়ে যায় নাই, চব্বিশ যে কোনো সময় আবার আরেকবার ফিরে আসতে পারে, ঠিক আছে। সুতরাং বাংলাদেশের যারা ফেসিস্ট হতে চায় কিংবা গায়ের জোরে প্রশাসনকে চালাতে চায়, আমরা যেমন সরকারকে বসাতে পারি আবার উৎখাত করতে পারি, ঠিক আছে।
আমার যে সর্বশেষ প্রশ্ন সেটি হলো, যেহেতু আপ বাংলাদেশ পনেরো দফা দাবি নিয়ে তাদের রাজনৈতিক কর্মসূচির আত্মপ্রকাশ করেছে এবং আমরা আশা রাখছি দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবে, এই ক্ষেত্রে আপ বাংলাদেশের মনোনয়ন এবং আপনাদের সামনের পরিকল্পনাগুলো কি কি?
দেখেন, আপ বাংলাদেশ হচ্ছে আসলে জুলাইয়ের সত্যিকারের যে চেতনাকে স্প্রেড বা বাংলাদেশের মানুষের মনস্তত্বের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য যে আমরা একটা প্রতিশ্রুতি গ্রহণ করেছিলাম, মানে আমরা শহীদের রক্তের উপর দাঁড়িয়ে পাঁচই আগস্টের পর আপ বাংলাদেশ মৌলিকভাবে ওই জিনিসটাই চায়, ঠিক আছে। তো আপ বাংলাদেশ চায় হচ্ছে যে বাংলাদেশের বিদ্যমান রাজনীতির গুণে ধরা যে রাজনীতি, এই রাজনীতির সংস্কৃতিটাকে ভেঙে দিয়ে সুন্দর এবং মানুষের মানে বাংলাদেশিরা যেই ধরনের রাজনীতি চায়, স্বচ্ছ, নিরপেক্ষ এবং সুন্দর একটি দুর্নীতিবিহীন একটি রাজনীতি চায়, সেরকম রাজনীতি আমরা বিনির্মাণের জন্য আমরা বাংলাদেশ কাজ করে যাচ্ছি। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে আপ বাংলাদেশ গতানুগতিক রাজনৈতিক দল সাধারণত কাদেরকে বলা হয়? রাজনৈতিক দল বলা হয় যে ইলেকশন ইলেকশনে যারা পার্টিসিপেট করে, ঠিক আছে। তো আপনারা যদি প্রশ্ন করেন যে আপ বাংলাদেশ মানে এবারের ইলেকশনে পার্টিসিপেট করবে কিনা, দেখেন এবারের ইলেকশন আমাদের জন্য মুখ্য নয় শুধুমাত্র, ঠিক আছে। আমরা চাই হচ্ছে সারা বাংলাদেশকে সংস্কার করা উচিত, পুরো বাংলাদেশটাকে ঢেলে সাজানো উচিত এবং সাজানোর পরে আমরা একটা অংশগ্রহণমূলক নির্বাচনের দিকে এগিয়ে যাব। এবং আপ বাংলাদেশ অবশ্যই নির্বাচনমুখী একটি দল হতে যাচ্ছে এবং হবে। এবং আপ বাংলাদেশ চাই হচ্ছে সারা বাংলাদেশের মানুষের সুন্দর, নিরপেক্ষ এবং স্বচ্ছ পার্টিসিপেটরি একটা ইলেকশন হোক এবং সেই রকম একটা ইলেকশনকে উপহার দেওয়ার জন্য আপ বাংলাদেশ সবসময় জনতাকে নিয়ে কাজ করছে, ছাত্র জনতাকে নিয়ে কাজ করছে।
ধন্যবাদ জনাব Fayaz Shahed, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।